কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। এইখানে রহিল গ্রন্থ বন্দে সর্বাগ্র গুরুপাদ পদ্ম জগৎ নিত্যল বৈষ্ণব বিশ্বনাথ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে এদিন অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ পূজনীয় বৈষ্ণববৃন্দ মাতৃমণ্ডলী চরণ। আমরা চৈতন্য চরিতামৃত মধ্যলীলা ঊনবিংশ পরিচ্ছেদ, চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীকে প্রয়াগেতে যে রসতত্ত্ব, কৃষ্ণতত্ত্ব, তত্ত্ব সম্বন্ধে যে বলেছিলেন, সেই সম্বন্ধে আমরা আলোচনা করছি। সেখানে তিনি রূপকে তার কনিষ্ঠ অনুপম সহিত স্বয়ং রসতুল্য যে অমূর্ত হইয়াও শ্রেষ্ঠ মূর্তিমান গৌরাঙ্গদেব প্রয়াগেতে প্রেম আলাপ এবং দৃঢ়তর আলিঙ্গন দ্বারা অনুগ্রহ করেছিলেন। প্রিয় স্বরূপে দ্বৈত স্বরূপে প্রেম স্বরূপে স্বাভাবিক রূপে নিজানুরূপে প্রভুরেক রূপে ততানুরূপে সবিলাস রূপে। ভক্তিশাস্ত্র যে বিস্তার করেছিলেন মহাপ্রভু, নিজের প্রিয় স্বরূপ, দ্বৈত স্বরূপ, প্রেম স্বরূপ, স্বাভাবিক মনজ্ঞ রূপ বিশিষ্ট মুখ্য রূপ এবং নিজের অনুরূপ এবং ভূত স্বীয় বিলাস স্বরূপ শ্রী রূপ গোস্বামীকে প্রভু ভক্তি রস শাস্ত্র বিস্তার করেছিলেন। নিজের প্রিয় স্বরূপ বলা হচ্ছে। আর কি দ্বৈত স্বরূপ, প্রেম স্বরূপ, স্বাভাবিক মনজ্ঞ রূপ বিশিষ্ট মুখ্য রূপ এবং নিজে অনুরূপ এবং ভূত স্বীয় বিলাস স্বরূপ শ্রীরূপ গোস্বামীকে প্রভু ভক্তি রসশাস্ত্র বিস্তার করেছিলেন। এইরূপ কর্ণপুর লিখে স্থানে স্থানে, কর্ণপুর এগুলো লিখেছে শিবানন্দ সেনপুত্র। প্রভু কৃপা কইলা জয়ছে রূপ সনাতন। মহাপ্রভুর বড় যত বড় বড় ভক্ত মাত্র, রূপ সনাতন সবার কৃপা গৌরব পাত্র। গৌরবের পাত্র বলে দিল। কেউ যদি দেশে যায়, কেউ যদি দেশে যায় দেখি বৃন্দাবন, তারে প্রশ্ন করেন প্রভু পারিষদগণ। কহতা কইছে রহে রূপ সনাতন, কইছে রহে কইছে বৈরাগ্য কইছে ভোজন। কিভাবে আছে, তাদের বৈরাগ্য কীরকম, কি ভোজন করছে। কইছে অষ্টপ্রহর করেন শ্রীকৃষ্ণ ভজন, তবে প্রশংসিয়া কহে সেই ভক্তগণ। অনিকেত দুহে বনে যত বৃক্ষগণ, একে একে বৃক্ষের তলে তলে এক এক রাত্রি শয়ন। বিপ্রগৃহে স্থূল ভিক্ষা কাহা মাধুত করি, শুষ্ক রুটি চানা চিবায় ভোগ পরিহরি। তারা এক এক বৃক্ষে এক এক রাত্রি যাপন করছেন গোস্বামীগণ। বিপ্রগৃহে স্থূল ভিক্ষা কাহা মাধু করি, শুখা রুটি শুষ্ক রুটি চানা চিবায় ভোগ পরিহরি। করুয়া মাত্র হাতে কাঁথা ছিঁড়া বহির্বাস, কৃষ্ণ কথা কৃষ্ণ নাম নর্তন উল্লাস। অষ্টপ্রহর কৃষ্ণ ভজন চারিদণ্ড শয়নে, নাম সংকীর্তন প্রেমে সে নয় কোনো দিনে। নাম সংকীর্তন প্রেমে সে নহে কোনো দিনে। প্রভু ভক্তি রস শাস্ত্র করে লিখন, চৈতন্য কথা শুনে করে চৈতন্য চিন্তন। এই কথা শুনি মহাপ্রভুর মহা সুখ হয়, চৈতন্য কৃপা যাহে তাহে কি বিস্ময়। চৈতন্যের কৃপারু লিখিয়াছে আপনে, রসামৃত সিন্ধু গ্রন্থের মঙ্গলাচরণে। হৃদি যস্য প্রেরণয়া প্রবৃত্তোঽয়ং বরাকরূপোऽপি তস্য হরেঃ পদকমলং বন্দে চৈতন্য দেবস্য। ভক্তি রসামৃত সিন্ধু। হৃদয়ে যাহার প্রেরণার দ্বারা সামান্য কাঙালরূপ আমি ভক্তিগ্রন্থ রচনে প্রবর্তিত হইয়াছি, সেই চৈতন্য দেব হরির পদকমল আমি বন্দনা করি। যাহার হৃদয়ে প্রেম প্রেরণার দ্বারা, মানে সেই রূপ গোস্বামীকে প্রেরণার দ্বারা সামান্য কাঙ্গাল রূপ আমি ভক্তিগ্রন্থ প্রবর্তন রচনা প্রবর্তিত, আমি একজন কাঙাল, ভক্তিগ্রন্থ রচনে প্রবৃত্ত হইয়াছি, সেই চৈতন্যদেব হরির পদকমল আমি বন্দনা করি। এই মাত্র 10 দিন প্রয়াগে রহিয়া শ্রীরূপে শিক্ষা দিল শক্তি সঞ্চারিয়া, শ্রীরূপে শিক্ষা দিল শক্তি সঞ্চারিয়া। প্রভু কয়ে শোন রূপ ভক্তি রসের লক্ষণ, সূত্ররূপ ধরি কহি বিস্তার না যায় বর্ণন। সূত্ররূপ কহি বিস্তার না যায় বর্ণন, পারাপার শূন্য গভীর ভক্তিরস সিন্ধু। তোমা চাখাইতে তার কহি এক বিন্দু, তোমা চাখাইতে তার কহি এক বিন্দু। এই মতো
এখানে চাখায় ভাষা বানানটা কি সয়াকার খয়াকার? সয়াকার খয়াকার।
কি বললাম না?
চাখাইতে, তোমার চাখাইতে।
চাখাইতে, চয়াকা খয়াকা হস্ত একা, চাখাইতে,
ও, এটা গেয় ভাষা। হ্যাঁ হ্যাঁ, আঞ্চলিক ভাষা, মানে আস্বাদন করাইতে।
তোমায় চাখাইতে তার কহি এক বিন্দু। এই মতো ব্রহ্মাণ্ড ভরি ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবন, 84 লক্ষ জনিতে করে ভ্রমণ। কেশাগ্র শতক ভাগ পুনঃ শতাংশ করি, তার সব সূক্ষ্ম জীবের স্বরূপ বিচারী। শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে 87 অধ্যায় 30 নম্বর শ্লোকে বললেন যে কেশাগ্র শতভাগ শততাংশ সদৃশাত্মক জীব সূক্ষ্ম রূপং শিক্ষাতীত হি চিৎকন। কেশের অগ্রভাগকে শতভাগ করলে তাহার শত শতাংশ সদৃশ স্বরূপ জীবের সূক্ষ্ম স্বরূপ জীব চিৎকন এবং সংখ্যাতীত। বাবা, অগ্রভাগকে শতভাগ করে তার শতভাগ জীব চিৎকন জীব এত সূক্ষ্ম। মমিবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি মনঃষষ্ঠানি ষষ্ঠানি প্রকৃতাস্থানি করছতি।
আপনার বেঁধে গেল বলে আমার ওই উল্টো পাল্টা হয়ে গেল।
শ্বেতস্বরূপনিষদে পঞ্চম চিত্রদ্বীপে বালগ্র শতভাগস্য সততা কল্পিতশ্চ চ ভাগজীব সবিজ্ঞ ইতি চাহ পরাশ্রুতি। কেশাগ্রে শতভাগ্যে বহু শতভাগ করিলে, কেশাগ্রে শতভাগ্যে বহু শতভাগ ভাগ করিলে যে সূক্ষ্ম ভাগ হয় জীব সেইরূপ সূক্ষ্ম। প্রধান স্তুতি এইরূপ করিয়া বলিয়াছে। বাবা, সূক্ষ্মা নামপহং জীব, সূক্ষ্মগণের মধ্যে আমি ভগবান। জীব ভেদাভেদ প্রকাশ। অপরিমিতা ধ্রুবাস্তনুভৃত যদি সর্বগতা স্থহীন শাশ্বতীতি নিয়ম ধ্রুব নেতরতা অজনী চ জন্ময়ং তদ্বিমুচ্চ নিয়ন্ত্রী ভবেত সমমনু জানতাং যমমতং মত দুষ্টতয়া।
শাশ্বত নিয়মস অজনীত জন্ময় তদ্বিমুচ্চ নিয়ন্ত্রী ভবে সমমনুজনতাং যদমত মতদুষ্টতয়া, যদমত মতদুষ্টতয়া।
দুষ্টতয়া। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে 87 অধ্যায় 30 নম্বর শ্লোক।
যদি তোমার অধীনস্থ না হতো তাহলে তারা সর্ব
অপরিমিতা ধ্রুবাস্তনু ভৃত যদি সর্বগতা
তোমার অধীনে থাকার নিয়ম থাকিত না।
স্তয়ী ন শাশ্বতেতি নিয়ম ধ্রুব নেতরতা অজনী চ জন্ময়ং তদ বিমুচ্চ নিয়ন্ত্রিত ভবেত সমমনুজানতাং যম যদ মতং মতদুষ্টতয়া। জনলোকে শ্রুতি মুনিগণের নিকট ব্রহ্মর্ষি সনন্দন শ্রুতিগণের ভগবত স্তব বর্ণন করিতেছেন। হে ধ্রুব, যদি তনুভৃজীব সকল অপরিমিত ধ্রুব অর্থাৎ পরমনিত্য ও সর্বগত হইত, তাহলে তোমার শাসনাধীন থাকার নিয়ম থাকিত না। যদি জীবকে অনু সামান্যতত নিত্য বলিয়া স্বীকার করা যায়, তাহলে তার একমাত্র অধীন হয়। তন্ময় হইয়া তাহারা জন্মগ্রহণ করিয়াছে, তাহার অপরিত্যাগেই নিয়ন্ত্রিত হইতে পারে। অপরিত্যাগে নিয়ন্ত্রিত হইতে পারে। অতএব যারা জীব এবং তোমার এক করিয়া জানে, জীব ও তোমাকে এক করিয়া জানে, তাহাদের মত ও মত বাছে দূষিত। তার মধ্যে স্থাবর জঙ্গম দুই ভেদ, জঙ্গমে তির্যক জল স্থলচর বিভেদ। তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্পতর, তার মধ্যে ম্লেচ্ছ পুলিন্দ বৌদ্ধ সবর। বেদনিষ্ঠ মধ্যে অর্ধেক বেদ মুখে মানে। বেদ নিষিদ্ধ পাপ করে ধর্ম নাই গণে। বেদ নিষিদ্ধ পাপ করে ধর্ম নাই গণে। ধর্মচারীর মধ্যে বহুত কর্মনিষ্ঠ, ধর্মাচারী মধ্যে বহুত কর্মনিষ্ঠ, কোটি কর্মনিষ্ঠ মধ্যে এক জ্ঞানী শ্রেষ্ঠ।
কোটি জ্ঞানী মধ্যে হয় একজন মুক্ত, কোটি মুক্ত মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কামতে শান্ত, ভক্তি মুক্তি সিদ্ধি কামে সকলেই অশান্ত। ভাগবতের ষষ্ঠ স্কন্ধ 16 14 অধ্যায়ের 5 নম্বর শ্লোকতে বললেন, মুক্তা নাম অপি সিদ্ধানাং নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রসন্নাত্মা কোটিস্বপি মহামুনি। রাজা পরীক্ষিত করলেন, হে মহামুনে, কোটি কোটি মুক্ত সিদ্ধগণের মধ্যে নারায়ণ পরায়ণ প্রসন্নাত্মা পুরুষ অত্যন্ত দুর্লভ। নারায়ণ পরমাত্মা কোটি কোটি মুক্ত এবং সিদ্ধগণের মধ্যে নারায়ণ পরায়ণ পরমাত্মা প্রসন্নাত্মা পুরুষ অত্যন্ত দুর্লভ। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মালিয়া করে সেই বীজ রোপণ আরোপণ, শ্রবণ কীর্তন জলে করে সেচন। উপজিয়া বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক ভেদে পরব্রহ্ম পায়। তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন, কৃষ্ণচরণ কল্প বৃক্ষে করে আরোহণ। তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল, ইহা মালি সেচে নিত্য শ্রবণ কীর্তন আদি জল। তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল, ইহা মালি সেচে নিত্য শ্রবণ কীর্তন আদি জল। যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাথা, উপরে বা ছিন্নে যায় সুখী তাহার পাতা। তাতে মালি যত্ন করি করে আবরণ, অপরাধ হইতে জইছে না হয় উদ্গম। তবে যদি লতার সঙ্গে উঠে উপশাখা, ভুক্তি মুক্তি বাঞ্ছা যত অসংখ্য তার লেখা। নিষিদ্ধাচার খুঁটি নাটি জীব হিংসন লাভ পূজা প্রতিষ্ঠা দি যত উপশাখাগণ। এ সকল সে জল পাইয়া উপাশাখা বাড়ি যায়, সে জল পায়া উপশাখা বাড়ি যায়, স্তব্ধ হইয়া মূল শাখা বাড়িতে না পায়। প্রথমে উপশাখার করে সেচন সে ছেদন, তবে মূল শাখা বাড়ি যায় বৃন্দাবন। প্রেম ফল পাখি পড়ে মালি আস্বাদন, লতা অবলম্বী মালি কল্পবৃক্ষ পায়। তা সেই কল্পবৃক্ষে করে সেবন, সুখে প্রেম ফল রস করে আস্বাদন। এই তো পরম ফল পরম পুরুষার্থ, তার আগে তৃণ তুল্য চারি পুরুষার্থ, তার আগে তৃণতুল্য চারি পুরুষার্থ। শুদ্ধ ভক্তি হইতে হয় প্রেম উৎপন্ন, অতএব শুদ্ধ ভক্তির কহি লক্ষণ। অন্নাবিলাসিতা শূন্যং জ্ঞান কর্মাদনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তিরুত্তমা। কৃষ্ণ সেবা বিরোধী অবৈধ যশী সংজ্ঞাদি দুর্নীতিমূলক সমস্ত অভিলাষ বিহীন এবং মুমুক্ষ ও বুভুক্ষ দ্বারা অব্যবহিত কৃষ্ণেন্দ্র প্রীতির অনুকূল চেষ্টাময় যে কৃষ্ণার্থে অর্থাৎ কৃষ্ণ সম্বন্ধে এবং কৃষ্ণ বিষয়ক অনুক্ষণ ভজন, তাই হচ্ছে উত্তমা ভক্তি। কৃষ্ণ সেবা বিরোধী অবৈধ জ্যোতিষ সঙ্গ আদি দুর্নীতিমূলক সমস্ত বিলাসবিহীন মুমুক্ষা ও বুভুক্ষা দ্বারা অব্যবহিত কৃষ্ণেন্দ্র প্রীতির অনুকূল চেষ্টাময় যে কৃষ্ণার্থে কৃষ্ণ সম্বন্ধে এবং কৃষ্ণ বিষয় অনুক্ষণ ভজন, তাই উত্তম ভক্তি। অন্ন বাঞ্ছা অন্ন পূজা ছাড়ি জ্ঞান কর্ম আনুকূল্যে সর্বন্দ্রিয়ে অনু কৃষ্ণানুশীলন, এই শুদ্ধ ভক্তি ইহা হইতে প্রেমা হয়। পঞ্চরাত্রে ভাগবতে এই লক্ষণ কয়। নারদ পঞ্চরাত্রিতে ভাগবতে এই কথা বলে। হরিভক্তি বিলাসে বলছেন, ভক্তি রসামৃত সিন্ধুতে ছিল রূপগোস্বামীপাদ বলছেন, সর্বোপাধি বিনির্মুক্তং তৎপরস্তেন নির্মলম হৃষিকেন হৃষিকেশ শিবনং ভক্তিরুচ্যতে। সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা হৃষিকেশ সেবনের নাম হচ্ছে ভক্তি। এই স্বরূপ লক্ষণময়ী সেবার দুইটি তটস্থ এবং তটস্থ লক্ষণ যথা এই ভক্তিগুলির সকল উপাধি হইতে মুক্ত থাকবে, কেবল কৃষ্ণপরা হইয়া স্বয়ং নির্মলা থাকিবে, কেবল কৃষ্ণপরা হইয়া স্বয়ং নির্মলা থাকিবে।
শ্রীমদ্ ভগবদ গীতা না ভাগবতে তৃতীয় অধ্যায়ে 29, তৃতীয় স্কন্ধে 29 অধ্যায় 11, 12, 13, 14 নম্বর শ্লোক। মদগুণ শ্রুতিমাত্রেণ ময়ি সর্বগুহাশ্রয়ে মনগতির বিচ্ছিন্নাত যথা গঙ্গাম্ভ গঙ্গাব শম্ভু
পরিচ্ছিন্ন যথা গঙ্গাম্ব স্ব অম্বুধৌ,
গঙ্গা অম্বু সো অম্ভ গঙ্গা গঙ্গা অম্ভস্য গঙ্গাম্ভস্য অম্বুধৌ লক্ষণং ভক্তিযোগস্য নির্গুণস্য উদাহিতম অহেতুক ব্যবহিতা যা ভক্তি পুরুষোত্তম শালক্য ষাটি সমীপ সারূপ কৈত পুত দীয়মানং ন গৃহ্ণন্তি মি বিনাম সেবনং জন স এব ভক্তি যোগস্থ আত্যন্তিক উদাহৃত জেনাতি বিবর্জ ত্রিগুণং মদ্ভাবয় পদ্ধতে।
গঙ্গা স্ব অম্বুধৌ, গঙ্গাম্ব অম্বু
হিতাদেশী ভক্তিকে ঐকান্তিক আত্যন্তিক যোগ বলা হয়। এই ভক্তি যোগ দ্বারা জীব গুণময়ী মায়াকে অতিক্রম করিয়া আমার বিমল প্রেমকে লাভ করে, মায়াকে অতিক্রম করে ত্রিগুণময়ী যে মায়া 17 জন্ম অতিক্রম করে আমার যে বিমল প্রেমকে লাভ করেন। ভক্তি মুক্তি আদি বাঞ্ছা যদি মনে হয়, সাধন করলে প্রেম উৎপন্ন না হয়। ভক্তি মুক্তি শ্রিয়া যাবৎ পিশাচি হৃদি বর্ততে তাবৎ ভক্তি সুখ স্বাস্থ্য কথম অভ্যুদয় ভবেৎ। এটা হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধুর প্রথম বিভাগের দ্বিতীয় অধ্যায় 22 নম্বর শ্লোক। ভক্তি শ্রিয়া মুক্তি শ্রিয়া এই দুইটি পিশাচি, ভক্তি এবং মুক্তি যে শ্রিয়াটাকে পিশাচি বলছে, যে পর্যন্ত উহারা কোনো ব্যক্তির হৃদয়ে বর্তমান থাকে সে পর্যন্ত তাহারা তার হৃদয়ে ভক্তি সুখের অভ্যুদয় ভক্তি হতে পারে না। যতদিন সাধক সাধিকার হৃদয়তে ভক্তি এবং মুক্তি স্পৃহা থাকবে সে পর্যন্ত কোনো ব্যক্তির হৃদয়ে তার হৃদয়ে ভক্তি সুখের অভ্যুদয় উদয় হবে না। হরে কৃষ্ণ হরে।